তাল দিয়ে তেলের পিঠা বানিয়েছি, একদম No fail recipe. বানানোর পর দেখতে এত সুন্দর হয়েছিল আর টেস্টি হয়েছিল যে কি আর বলবো, ভেতরেও জালিদার ফুলকো। তো একদম সহজেই কিভাবে নতুনরাও তালের রস দিয়ে এই তেলের পিঠাটা বানিয়ে নিতে পারবেন সেই রেসিপিটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রথমে একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিয়েছি তিন কাপ চালের গুঁড়া। এখানে আমি ভেজা চালের গুঁড়ো নিয়েছি, আপনারা কিন্তু চাইলে শুকনো চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। তো যেই বাটি দিয়ে আমি তিন কাপ চালের গুঁড়ো নিয়েছি ঠিক সেই বাটি দিয়েই কিন্তু পরবর্তীতে পানিটাও মেপে দিব। তো চালের গুঁড়ার সাথে প্রথমে লবণ আর কালো জিরা আমি দিয়ে মিশিয়ে নিচ্ছি। কালো জিরাটা কিন্তু অপশনাল, কিন্তু তেলের যে কোনো পিঠায় কালো জিরা দিলে এটার অন্যরকম একটা ফ্লেভার আসে। আচ্ছা, ওই দিক দিয়ে আমি এখন তালের রসের যে মিশ্রণটা সেটা কিন্তু ওই যে যে বাটি দিয়ে আমি চালের গুঁড়াটা দিয়েছিলাম সেটা দিয়ে কিন্তু পরিমাপ করে দিচ্ছি। তো প্রথমে আমি এক কাপ তালের রস দিয়েছি, তারপর আরও এক কাপ নর্মাল পানি দিয়েছি, তারপর এক কাপ চিনি দিয়েছি। মিষ্টির পরিমাণটা আপনারা কিন্তু বুঝে দিবেন, আর এভাবে চাইলে আপনারা এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো এই তিনটা উপকরণে পাঁচ থেকে ছয় মিনিটের মতো কুক করে নিব, যেন চিনিটা খুব ভালোভাবে গলে যায়। ওইদিকে লিকুইড মিশ্রণটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, সামান্য ঠান্ডা করে নিতে হবে, একদম খুব বলক তোলা পানি এখানে মানে এই লিকুইডটা ব্যবহার করা যাবে না। আর আমি কিন্তু এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি, তাছাড়া খুব বেশি গরমও করিনি। তো এই যে চালের গুঁড়ার মিশ্রণের সাথে আমি পর্যায়ক্রমে কিন্তু তালের রসের যে মিশ্রণটা সেটা দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তালের রসের যে মিশ্রণ সেটা আমি প্রথমে একবারে দিয়েছি, তারপর দেখলাম যে পানির পরিমাণ কিছুটা কম লাগছে, তো আমি এই কাপের পরিমাণ করে আমি আরও এক কাপ তালের আর পানির মিশ্রণ দিয়ে দিলাম। মোট আমার এখানে পানি আর তালের মিশ্রণ মিশিয়ে লেগেছে তিন কাপ পানি। আপনারা তিন কাপ চালের গুঁড়াতে তিন কাপ পানি ব্যবহার করে বানাতে পারেন, তবে এখানে চালের গুঁড়ার ড্রাইনেসের কারণে কিন্তু পানি একটু কম বেশি লাগতে পারে, তবে তিন কাপ পানি দিলেই কিন্তু সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে যায়। আর সব শেষে দিয়েছে নারিকেল। আচ্ছা, নারিকেলও দিয়েছি আমি এখানে হাফ কাপের মতো। সব কিছু একসাথে মিশিয়ে চুলায় একটা লোহার কড়াই বসিয়ে ডুবো তেলে মাঝারি আঁচে, চুলার আঁচ কিন্তু একদম লো করে দেওয়া যাবে না। তেলের পিঠা বানানোর সময় সবসময় চুলার আঁচ মাঝারি মানে হাই মিডিয়াম হিটে দিতে হবে, খুব বেশি হাইও হবে না। আর তেলটা খুব ভালো করে গরম করে প্রত্যেকটা পিঠা আমি এভাবে তৈরি করে নিয়েছি। আর চুলার আঁচ মাঝখানে কিন্তু তেল খুব বেশি গরম হয়ে গেলে সামান্য একটু কমিয়ে দেবেন। আর দেখছেন প্রত্যেকটা পিঠায় আমার কি সুন্দর তেলে দেওয়ার সাথে সাথেই ফুলে যাচ্ছে, আর সাইডে দিয়েও সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এভাবে সবগুলো পিঠাই তৈরি করে নিলাম। প্রথম প্রথম যদি দুই একটা পিঠা নষ্ট হয়েও যায় কোনো ব্যাপার না, পরবর্তীতে সবগুলো পিঠা কিন্তু সুন্দর করে ফুলে যায়। এই তো তৈরি হয়ে গেল তালের রস দিয়ে নারিকেলের তেলের পিঠা। মাশাআল্লাহ, এটা খেতে খুবই মজা হয়েছিল। আর এখন যেহেতু প্রত্যেকটা পিঠায় গরম, তারপর আমি আপনাদের এগুলো ছিঁড়ে দেখাচ্ছি। আর ভেতরে দেখেন কতটা জালিদার হয়েছে। আমার বাচ্চারাও কিন্তু এটা খেতে খুব পছন্দ করেছিল। তো তালের এই সিজনে আপনারা অবশ্যই এই পিঠাটা একবার হলেও ট্রাই করে দেখবেন। আমার আজকের ইজি রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে একটু সাপোর্ট করতে ভুলে যাবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটাকে ফলো দিয়ে দেওয়ার অনুরোধ করছি, কারণ প্রতিটা রেসিপি আমি এভাবে চেষ্টা করি সহজভাবে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। তো আজকে আমার তেলের পিঠাটা তো তৈরি করা শেষ। আপনারা কখন বানাচ্ছেন, আমার এই পিঠাগুলো কেমন হয়েছে আর আপনাদের পিঠাগুলো কেমন হয় আপনারা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।